হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি খুব ভালো আছো। আজকের ব্লগটা একটু লেট হয়ে গেছে, তো একটু যেহেতু আজ সানডে, তোমাদের দাদা ভাই রয়েছে বাড়িতে, ওর ওই কারণে আজকে সব কিছু লেট হয়ে গেছে।
মাংস আনিনি,
তো <laughs> মাংস আনিনি, হ্যাঁ। তো যাই হোক, তো আজকে যেহেতু লেট করে একটু শ্যুটটা শুরু করেছি, আর সকালের দিকে অনেকগুলো কাজ করেছি, আর আমি অনেকদিন ধরে ভাবছিলাম যে পর্দাগুলোকে কাচবো, কিন্তু একদমই সময় হয়ে উঠছিল না। তাই আমি আজকে ঘুম থেকে উঠেই আগে ঘর মানে ঘরদোর পরিষ্কার টরিষ্কার করার পরে আমি পর্দাগুলোকে আগে খুলে নিয়েছি। খুলে নেওয়ার পরে আমি ভিজিয়ে কাচাও হয়ে গেছে, এখন মনে হচ্ছে শুকিয়েও গেছে, যেহেতু পর্দা খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়।
খেয়ে তারপর আমি খেলছি,
এখন বাজে সাড়ে বারোটা।
খেয়ে আমি খেলছি।
হুম, তো এখন সাড়ে বারোটা বাজে। তা চলো, মনে হচ্ছে পর্দাগুলো শুকিয়ে গেছে, বেশি জ্বলে গেলে আবার রঙটাই ফেড হয়ে যাবে। তো পর্দাগুলো তুলে নিয়ে আসি। আর আজকে জানো তো আমাদের জন্মদিনের একটা নেমন্তন্ন আছে, আমার ছেলেকে আর আমাকে বলেছে, তার জন্য আবার গিফট কিনতে যেতে হবে। তো আজকে গড়িয়াহাটে যাব গিফট কিনতে, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। আর জন্মদিনে পার্টিতেও যাব, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? তা চলো এখন আমি পর্দাগুলো তুলে নিয়ে আসি। আমার ছেলে আগে উঠে গেছে, থাক ওই নাইটিটা থাক, আমি তুলছি, ভিজে আছে। পর্দাগুলো তুলে নি, চল, সব পর্দাগুলো শুকিয়ে গেছে, ঠিক আছে? সত্যি এই ছাদ থাকলে পরে জামা কাপড় কেচে মেলে শুকাতে দেওয়ার জন্য খুব ভালো গো। কি রোদ উঠেছে, অনেকগুলো কাঁচা হয়েছে। ঘর ঘর ধোয়ার না অগোছালো হয়ে থাকলে না আমার একদম ভালো লাগে না। আমার খুব ভালো লাগে যে ঘর ধোয়ার সুন্দর করে গুছানো থাকবে, সাজানো থাকবে। ঘর ধোয়ার কি করবো বলো, হবে, ঠিক হবে। স্বপ্ন তো মানুষের তো থাকেই, কি করবো, একটু ধর। দেখো ঘরটা কীরকম লাগছে, কিন্তু পর্দাগুলো লাগালে পরে সৌন্দর্যটাই কিন্তু আলাদা হয়ে যাবে।
দেখি বাবু।
আর এই বাড়িটা যেন আমাদের দেড়শো বছর পুরনো বাড়ি। গাইস দেখতেই পাচ্ছ আমরা এখন গড়িয়াহাটে চলে এসেছি। তো কি ভিড়, মানে তো সরস্বতী পুজো চলে এসেছে, সব কেনাকাটার লাইন লেগে গেছে। তো ভিড় এত, আমরা আর দিনের বেলা বেরিয়েছি তো আর এত কালেকশন রয়েছে, মানে কোনটা ছেড়ে। তো আমি দেখো কিনে নিয়েছি অনেকগুলো শাখা পলা। মানে আমি যে পলাগুলো কিনেছিলাম তো আমাদের পাশের বাড়ি সবার দেখে পছন্দ হয়েছিল, তো বলছে যে আমার জন্য নিয়ে আসবি, তো আমি তাই ওদের জন্য কিনতে বেরিয়েছি শাখা পলা, তোমাদের বাড়িতে গিয়ে দেখাবো। আর এখন দেখো ব্লাউজের কালেকশানগুলো দেখো, মানে এত সুন্দর সুন্দর, কেউ আর বানাবে না, সব কিন্তু রেডিমেড কিনেই পরতে শুরু করে দেবে। তো চলো এখন আমাদের গিফটটা কেনা বাকি আছে, গিফট কিনবো। আমার ছেলে যেহেতু সব হাতে খড়ি হয়ে গেছে, তো আবার এবারেও অঞ্জলি দেবে সেকেন্ড টাইম, তো অঞ্জলি দেবে। আর বই খাতা পেন এগুলো তো ঠাকুরের সামনে দিতে হয়, তো ওর জন্য পেন্সিল খাতা কিনবো নতুন।
চলো তোমাদের সাথে গিফটের দোকানে গিয়ে কথা বলছি। আর তোমাদের দিয়ে দেখো, তোমাদের দাদাভাইকে বলছি যে একটা আমাকে শাড়ি কিনে দাও, সরস্বতী পুজোতে পরবো। বলছে এখন হবে না, টাকা পয়সা নেই। মানে বউরা বললে পরে বরদের কাছে টাকা পয়সা থাকে না। মানে বলছি বলে বলছি বলে সে দৌড়াচ্ছে কিনে দেওয়ার ভয়ে, নিয়ে তো ছাড়বই। চলো দোকানে গিয়ে অ্যাকচুয়ালি এই লাইটগুলো এগুলো পড়ছে তো সেই ফোকাসটা নিচ্ছে। সেটা দারুণ দারুণ কালেকশান রয়েছে, দেখো তোমাদেরকে দেখাচ্ছি।
এত ভিড় যে ঠেলাঠেলি হচ্ছে, আমি ঠিকমতো কথাও বলতে পারছি না। দেখতেই পাচ্ছ কথা আমার আটকেই যাচ্ছে, কারণ আবার আমার সবার মুখ দেখছে জানো তো, ওই খুব লজ্জাও লাগছিল।
এখানে শুধু কুর্তির কালেকশান, ভর্তি কুর্তির।
তা চলো তোমাদের অনেক জুয়েলারি আর এসে গেছে দেখাবো।
আমরা যদিও নেবো না তাই আমি তোমাদেরকে দেখাতে পারছি না সব খুলে, কিন্তু দেখো সব ঝুলানো রয়েছে কালেকশানগুলো, দেখো প্রত্যেকটা কিন্তু খুব সুন্দর সুন্দর রয়েছে। তোমরা যদি চাও তো এখানে এসেও মার্কেটিং করতে পারো। Sorry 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 sorry. দেখো একটা ব্লাউজের ডিজাইন দেখো, মানে পুরো অন্যরকম। এখনকার যেসব আমরা বুটিকে দেখবে আমরা বানাই, বুটিকের স্টাইলে কিন্তু ডিজাইনগুলো রয়েছে। দেখো ভিড়টা শুধু দেখো, গড়িয়াহাটে গড়িয়াহাটে সবাই ভিড় থাকবে না এটা কখনো হয় বলো? ভিড়, প্রচণ্ড ভিড়। দেখো জুয়েলারি। চলো তোমাদের অনেকটাই জিনিস দেখিয়ে দিলাম। তোমাদের যদি পছন্দ হয় তো তোমরা এখানে গড়িয়াহাটে চলে আসতে পারো, একটু দাম দর করেই কিন্তু জিনিসপত্র কিনবে। তা চলো এরপর আমাদের গিফটটা কিনতে হবে।
বার্থডে বয়ের জন্য কিনে নিলাম দেখো একটা স্কুল ব্যাগ, আর কিন্তু ব্যাগটার সাথে তো একটা গিফট প্যাকিং করে দিতে হবে। তো গিফট প্যাকিং করার জন্য আমরা একটা স্টোরেজে চলে এসে একটা গিফট ব্যাগ নিয়ে নিলাম। আর দেখো আমাদের যিশুর জন্য নিয়ে নিয়েছি পেন্সিল, তারপরে একটা স্ট্র, তারপরে দেখো মানে অনেকগুলো জিনিস নেওয়া হয়েছে।
তোমাদের দাদা ভাইও পে করেছে কমপ্লিট।
আমার ছেলে ভীষণই খুশি হবে।
গড়িয়াহাট দিয়ে ফেরার পথে তোমাদের দাদাভাই বলছে কি আমার না খুব খিদে খিদে পাচ্ছে, আর খাবার দেখছে বলছে কি এইটা খাবো ওইটা খাবো। তো কফি খাবে বলছিল, তারপর আর অনেক কিছুই খাবে বলছিল। তারপর বললো কি ফুচকা দেখে বলছি আমি এখন ফুচকা খাবো। তা আমি বলছি খাও ফুচকা। তো আমাকে অনেক করেই বলছিলো যে ফুচকা তুমি খাও, তা আমি বললাম না আমি খাবো না। কিন্তু তোমাদের দাদাভাই খাচ্ছিলো, সেখান থেকে আমি একটা ফুচকা দেখতে পাচ্ছি তোমাদের দাদাভাই আমাকে খাইয়ে দিচ্ছে।
তোমরা তো দেখলে তোমাদের দাদাভাই আমাকে ফুচকা খাইয়ে দিল। আমি খাবো না খাবো না করছিলাম, কিন্তু দেখে আর লোভ সামলাতে পারলাম না, তাহলে আমি একটা দাও খাইয়ে, তো খাইয়ে দিল। আর সব কিছু কেনা হয়ে গেছে। ছেলে দুটো স্টোরি বুক কিনলাম আর দুটো পেন্সিল কিনলাম, তোমাদের তো বলেছিলাম। আর একটা মানে অনেক কিছুই টুকটাক কেনা হয়েছে। তো ছেলে এগুলো দেখে খুব খুশি হবে। তো চলো ছেলে আর আবার বাড়িতে গিয়ে রেডি ফেডি হতে হবে, হয়ে আবার ওকে রেডি করতে হবে, করে বেরোবো। বার্থডে পার্টি যেহেতু বাচ্চাদের বার্থডে, তো একটু তাড়াতাড়ি যেতে হবে। কেক ফেক কাটবে, আর বাচ্চারা গেলে সবাই মিলে একটু খেলাধুলা আনন্দ টানন্দ করবে। ওই জন্য আমি বলেছি না একটু তাড়াতাড়ি সাতটা নাগাদ বাড়ি থেকে বেরিয়ে যাবো। তাহলে চলো বাড়ির দিকে যাই, রেডি ফেডি হয়ে তোমাদের সাথে কথা বলবো। হ্যালো ফ্রেন্ডস, তো আমরা রেডি টেডি হয়ে গেছি। এ দেখো যিশু কিন্তু আজ হিরো একদম সেজে নিয়েছে, দেখো। তো একদম রেডি হয়ে গেছি, এখন আমরা বার্থডে পার্টিতে যাব। এখন দেখো আটটা পনেরো,
আটটায় যেতে বললাম, আটটায় যেতে বললাম আমাদের, আটটায় যেতে।
তো অনেকটাই দেরি হয়ে গেছে। গিফটটা দাও, গিফটটা দাও পিসি। কত বড় গিফট নিয়ে বেঁচে গেছি। তাহলে তোমাদের দিদিভাইকে কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো চলো বার্থডে পার্টিতে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে।
বার্থডেটা যেহেতু আমাদের পাড়াতেই, তা দেখতেই পাচ্ছ আমরা এক মিনিটও লাগেনি চলে এসেছি। তো দেখো আমাদের যিশু এখন বলছি কি মা তুমি আসো। আমি বলছি তুই আগে ঢোক না, তারপর আমি যাচ্ছি। আর দেখো না মা আসো আসো করছে। তো চলো ভেতরে ঢুকি।
তুই কফি খাবি? না বাবি কফি খায় না, ছোটটা কফি খায় না, আর গরম।
যে ওনার মেয়ে জামাইয়ের পায়ের তলায় যেন আমরা কুকুরের মতন থাকি।
Happy birthday to
টুপিগুলো সবাইকে দিয়ে দাও। আরেকটা গিফট আছে সবার জন্য, দাঁড়াও।
wow!
সবার সবার কান ঝালাপালা করে দেবে, ঠিক আছে?
বাবাই যাও যাও যাও।
আরে ঠিক টাইমে চলে এসেছি, ঠিক টাইমে এসেছি। আচ্ছা ওকে।
তো আমরা চলে এসেছি। তো দেখো অনেক বন্ধুরা চলে এসেছে। চলো এখন এবার কেক কাটা হবে। যিশুকে দেখো, যিশু বাড়ি দেখি না, যিশু খুব এনজয় করছে। কি দেখো বাবা, যা যা যা, একটু দেখি একটু।
Happy birthday to you. Jishu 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 Jishu, নাও নাও নাও, কুড়াও কুড়াও, ফিনিশ কর দেখে।
করো না খাই।
আমি পরে।
আমাকেও কিছু দেয়নি, তোমাকেও কিছু দেয়নি। আর স্কুল হয়ে গেলে,
বন্ধুরা তোমরা কি করছো? আমরা এই জাস্ট খাওয়া দাওয়া করে এখন বাড়ি যাচ্ছি।
স্কুল হয়ে গেলে
আর যিশু তো খুব মজা করেছে, দেখো কি করেছে
আমি বেলুন নিয়েছি, আমি বেলুন নিয়েছি,
বলো ভালো করে, তাকাও, তাকিয়ে দাঁড়িয়ে কথা বলো। আয় আয় এদিকে আয়। কি কি করেছিস তোরা, কি করিস বল, কতটা মজা করেছিস?
তারপর এটা নিয়েছি, অনেক মজা।
অনেক মজা করেছো।
দেখি বাজিয়ে দেখি
ও বাজিয়ে দেখ, ও বাবা, গুড নাইট করে দাও।
সুন্দর হয়েছে। Good night, good night.
তা অনেকটাই রাত হয়ে গেছে, এখন প্রায় সাড়ে দশটা বাজে। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। তা চলো আজকের মতো ব্লগটা এখানেই স্টপ করছি। Tata, good night.